রাখতে হবে জুন পুশার হলে কখনো তার মাথা গরম করা যাবে না। আর দ্রুত বক্সগুলো না স্কিপ করে আমি কিন্তু ধাপা ধাপ বক্সগুলো খুলে ফেলি, ছোট হয়ে গেছে। আর এখন কিন্তু জুন বেশি করে কাটতেছে, তোমরা আমার হেলথের দিকে খেয়াল করলেই বুঝতে পারতাছো। আর আমি তাদের কিন্তু খুব দ্রুত এখান থেকে রিভাইভটা করে দিব।
তাহলে চলো।
কোন এক গভীরেতে আমি চলে যাই বাংলাদেশ টপ ওয়ানের মতন স্কোয়াড নিয়ে আমরা বইয়ে সরাসরি বিয়ার র্যাঙ্কে। আর বাংলাদেশ টপ ওয়ানের মতনই কিন্তু আমাদের সাথে 2 নম্বর যে প্লেয়ারটা আছে এবং কি 1 নম্বর যে প্লেয়ারটা আছে তার দিকে খেয়াল করলে কিন্তু বুঝতে পারবা যে এই কথা বলতে বলতে কিন্তু 2 নম্বর আবারও মরে গেছে। এখন কিন্তু আমি কিন্তু একটা টোকেনও কালেক্ট করতে পারি নাই, প্রথমবার কিন্তু একটা টোকেন কালেক্ট করলাম আর এর মধ্যেই কিন্তু আমাদের 2 নাম্বার এবং কি 3 নাম্বার মরে গেছে। এখন পর্যন্ত কিন্তু শুধুমাত্র 1 নাম্বার আর আমি বাইসে আছি। এখন দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কয়জন বাঁচে থাকতে পারি। যদিও রাহাত ভাই দুই একবার মরার পরে সে কিন্তু কিল করতে পারে, কিন্তু আমাদের যে 2 নাম্বার এবং 3 নাম্বার সে কিন্তু মোটে পরিমাণে কিল করতে পারে না, শুধুমাত্র রিভাইভ নিতে পারে আর বারবার শুধু মরতে পারে। আমি কিন্তু তাদের রিভাইভ করে দিলাম। এখন পর্যন্ত 1 নাম্বারের কিছু হয়নি। এখন আমার বেশি পরিমাণে টোকেন কালেক্ট করতে হবে, কারণ তোমরা সবাই জানো যে আমার কোনো ভালো ধরনের টিমমেট নেই। যদি আমার সাথে কেউ খেলতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি আমার সাথে কমেন্ট করতে পারো। এখানে কিন্তু আমাদের টোকেন কালেক্ট করতে হবে। আর আমার তোমরা তো জানোই বরাবর আমি তেমন একটা ভালো গাড়ি চালাইতে পারি না, আর গাড়ি চালানোর সময় কিন্তু আমার ফোনে অতিরিক্ত পরিমাণে ল্যাগ দেয়। এখানে কিন্তু আমার একটু নামতে হবে না, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে 500 টোকেন ছিল, আমি দেখে ফেলছি। এইখানে কিন্তু আরো 500 টোকেন, কারণ কি এইখানে এত বেশি টোকেনের কারণ হলো এইখানে কিন্তু ব্লুজোন ছিল, আর ব্লুজোন কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে। আর এই গিফট বক্সটার মধ্যে কিন্তু আরো টোকেন আছে, আমি এটা খুললাম। আর 1 নাম্বার কিন্তু এদিকে আবারও মরে গেছে, ঠিক আছে। 1 নাম্বার কিন্তু প্রথমবারই মরছে আর কি। যাই হোক, এখানে কিন্তু আমাদের টোকেন আছে, টোকেনগুলো কালেক্ট করতে হবে। এখান থেকে আরো পড়তেছে, এখানে মিষ্টি শপের মতন উড়ে উড়ে পড়তেছে। তো আমি এখান থেকে সবকিছু কালেক্ট করে নিতেছি খুব দ্রুত। আর প্লেয়ার কিন্তু আর এলাইভ আছে 29 জন, আর আমাদের 1 নাম্বারকে এখন পর্যন্ত রিভাইভ দিতে পারে না, ও রিভাইভ দিয়ে দিছে। আর এখান থেকে আমার আরো বেশি করে পরিমাণে টোকেন কালেক্ট করতে হবে, কারণ কি তোমরা জানো যে বর্তমানে কিন্তু জুন পুশ করে বই না এটা এক প্রকার অসম্ভব। তো জুন পুশারদের বেশি বেশি কাজ থাকবে যে বেশি বেশি পরিমাণে তারা টোকেন কালেক্ট করবে এবং কি তাদের টিমমেটদের রিভাইভ করবে। কথা বলতে বলতেই দেখতে পাচ্ছ যে আমার সামনে কিন্তু একটা এনিমি চলে আসছিল, আর পিছন থেকে কিন্তু আমার ফায়ার করতেছে। এখান থেকে আমার খুব দ্রুতই ভাগতে হবে। মনে রাখতে হবে জুন পুশার হলে কখনো তার মাথা গরম করা যাবে না, আর কখনো গাড়ি দিয়ে কিন্তু এনিমির মধ্যে যে ধাক্কা মারা যাবে না, কারণ কি এখন পর্যন্ত জুন এখন পর্যন্ত অনেক বড়ই আছে, এখন পর্যন্ত জুন কিন্তু একেবারে ছোট হয়নি। যখন একেবারে ছোট হয়ে যাবে তখন কিন্তু তুমি গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার রিস্কটা নিবে, নাহলে দুই একটা গুলির সময় কিন্তু গাড়িটা ফেটে যেতে পারে। এখন আমি যখন গাড়ি চালাইতেছিলাম তখন কিন্তু আবার এখানে মোটরসাইকেলটা বেঁধে যায়, আর মোটরসাইকেলটা বেঁধে যাওয়ার কারণে আমি যখন ছাড়াইতে যাই তখন কিন্তু আমি ল্যাম্বরগিনিতে ঘাই দিই, আর সামনে কিন্তু জুনের মধ্যে থেকে একটা এনিমি কিন্তু আমাকে ফায়ার করে, আর আমার কিন্তু আরেকটু হলে আমি মরে যেতাম। মনে রাখতে হবে বাংলাদেশ টপ ওয়ান এবং কি Rifox Gaming অনেক ভালো পরিমাণের একজন গেমার। আমরা কোনো বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড না, এবং কি আমি নিজেও কোনো Rifox Gaming না। শুধুমাত্র আমি জুন পুশ করার এর কারণে করি, যেহেতু জুন পুশটা করে এখন যে পরিমাণে মাইনাসটা বাঁচানো যায়, একজন জুন পুশার স্কোয়াডে থাকলে নিরিবিলি অন্য তিনজন প্লেয়ার খেলতে পারে, অনেক সময় রাশও করতে পারে। এখানে আমি 6300 টোকেন নিয়ে বক্সের কাছে চলে আসি, আর খুব দ্রুত বক্সগুলো না স্কিপ করে আমি কিন্তু ধাপা ধাপ বক্সগুলো খুলে ফেলি, কারণ কি এখানে জুন পর্যন্ত অতিরিক্ত ছোট হয়ে গেছে, আর এখন কিন্তু জুন বেশি করে কাটতেছে। তোমরা আমার হেলথের দিকে খেয়াল করলেই বুঝতে পারতাছো যে বর্তমানে কিন্তু আমার হেলথ রেড করে কাটতেছে, অর্থাৎ লাল করে কিন্তু কাটতেছে। এখন এর জন্য আমি কিন্তু কোনো স্কিপ করার সুযোগ পাইনি, তার জন্য কিন্তু আমি সুপার মেডি তেমন একটা পাইনি।
সুপার মেডি আমি মাত্র 5টায় পাইছি, আর নর্মাল মেডি কিন্তু আমি এখানে 15টা পাইছি। টোটাল আমার মেডি আছে অনেকগুলাই। এখন কিন্তু আমার এখানে খুব দ্রুতই জোন থেকে বের যেতে হবে। আমি জোন থেকে বেরতে বেরতে দেখি কি আমার এক নাম্বারে কিন্তু মরে গেছে, আর আমার সামনেই কিন্তু তারা ফাইট করতেছে। তার জন্য কিন্তু আমি একটা সুযোগ নিলাম তাদের মারার জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার সামনে একটা এনিমি, সে নক হয়ে গেছে। আমি কিলটা চুরি করতে চাইছি, কিন্তু জোনের মধ্যেই কিন্তু আমি কিলটা চুরি করতে পারিনি। আর আমার এক নাম্বার, দুই নাম্বার এবং কি তিন নাম্বার বাইরে ভাই সবাই কিন্তু মরে গেছে, কেমনে কি আমি কিছুই বুঝি না। আর আমার হেলথ কিন্তু একদম লাল করে কাটতাছে। আমি ভাবছি যে এখানে আমি ইজি ভাবে মরে যাবো, মাত্র 11 এসপি ছিল, কিন্তু না, আমি এখানে বেঁচে গেছি। আর ভয়ের ঠেলে কিন্তু আমার গাড়িটা দেখতে পারছো যে এইখানে সেখানে কিন্তু আমি ধাক্কা মারতাছি। এখন কিন্তু আমার খুব দ্রুতই তাদের রিভাইভ করতে হবে, আর রিভাইভ করার চান্স কিন্তু একেবারেই কম, যেহেতু আমি টপ 10-এর মধ্যে কিন্তু আমরা ঢুকে গেছি। আর এইখানে কিন্তু একটা রিভাইভ পয়েন্ট আছে, আর আমি রিভাইভ পয়েন্টটা কিন্তু খুব দ্রুতই ধরে ফেললাম। আর আমি তাদের কিন্তু খুব দ্রুত এখান থেকে রিভাইভটা করে দিব। আর রিভাইভটা করতে করতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবা। এদেরকে রিভাইভ করার শেষে খেয়াল করে দেখি আমার কাছে কিন্তু আর একটা পরিমাণে সুপার মেডি নাই, আমার কাছে মাত্র নর্মাল মেডি আছে, মাত্র 5টা মেডিকেট। আর এই 5টা মেডিকেট নিয়েই কিন্তু আমি জোন থেকে বেরিয়ে গেলাম। আর আমি কিন্তু এখন টপ 10-এর মধ্যে কিন্তু ঢুকে গেছি আবারও। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার সামনেই কিন্তু একটা ঘাস হয়ে একটা এনিমি ঘুরতেছে, আর আমি তার খেয়াল করার পর আমি গাড়িটা ঘুরাইতে গেছি, আর এই মুহূর্তে কিন্তু সে আমার ফায়ার করে দিছে। টিমমেট গুলোরে এত কষ্ট করে রিভাইভ করলাম, তারা কিন্তু একটা কিল করার আগেই কিন্তু তারা নিজেরাই মরে যাইতেছে। এক নম্বরের অবস্থা কিন্তু খুবই খারাপ, দ্রুতই সে মরে যেতে পারে। এখন দেখা যাক সে কত দ্রুত সে মরতে পারে। তোমাদের মনে রাখতে হবে, আমি যেহেতু একজন জোন পুশার, সেহেতু আমি তেমন একটা ভালো পরিমাণে ফাইট করতে পারি না। আমি যদি ফাইট করতে যাই আমি খুব দ্রুতই মরে যাব, কিন্তু তারা তো ফাইট করতে পারে, তাই না? তারা তো সবাই রাশা। কিন্তু এখানে ফাইট করার আগে কিন্তু দেখতে পাচ্ছ যে 3 নাম্বার কিন্তু আবার মরে গেছে। আর এখন কিন্তু তাদের কোনোভাবেই রিভাইভ দেওয়া সম্ভব না, কারণ এখন আমার কাছে কোনো প্রকারের টোকেন নাই এবং কি সুপার মেডি নাই এবং কি কোনো রিভাইভ পয়েন্টও কাছাকাছি নাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু এক নাম্বার মরে গেছে। এখানে আমার সামনে একটা এনিমি ছিল, আমি তার সাথে ফাইট করা শুরু করে দিছি। আর আমার কিন্তু এখানে হেডশট মাইরে আমার খেলা শেষ করে দিছে। যদিও আমি তার MP5 দিয়ে হেড মারছি, কিন্তু সেটা কোনো কাজে আসে নাই। যেখানে আমরা একটা কিল করতে পারি না, এই সিঙ্গেল প্লেয়ার কিন্তু এখানে 18টা কিল করছে এবং কি সেই বুইয়াটা পাইছে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা এই ভিডিওটা দেখো নাই অবশ্যই দেখে নিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে।